চারটে কেজি তেলাপিয়া মাছ একশো চল্লিশ টাকা নিলাম উঠেছে। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্ট করেন, শেয়ার করেন। শুরুতেই আপনাদের তেলাপিয়া মাছ বেচা কেনা দেখাচ্ছি। বিবাস ভালো লাগলে কমেন্টে জানান। দুই কেজি ওজনের সিলভার মাছ বেচা কেনা হচ্ছে একশো নব্বই টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের সিলভার মাছ বেচা কেনা দেখাচ্ছি, আরও অন্য অন্য মাছ বেচা কেনা দেখাবো। বিবাস ভালো লাগলে দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন ভালো লাগলেই কমেন্টে জানান। এখন দুটোই কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, দুইশো টাকা কেজি। বিভিন্ন দামে বেচা কেনা হচ্ছে। এখানে বিভিন্ন ধরনের মাছ রপ্তানি করা হয়। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। এখানে দেড় কেজি ওজনের সিলভার মাছ একশো সত্তর টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা সিলভারের ওজন দেড় কেজি, একশো সত্তর টাকা কেজি। গাইস আপনারা দেখুন, ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন এখানে রুই মাছ, ব্রিকেট মাছ, সিলভার মাছ, বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দেন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দুটোই কেজি রুই মাছ আজকের বাজারে দুইশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। আর সিলভার মাছ দুইশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। একটা সিলভারের ওজন দুই কেজি। বিবাস আপনারা দেখুন, পাইকারে খুব দ্রুতভাবে মাছ কিনতেছে। কোন ঈদ সামনে করে বা মাছের বাজার ব্যাপক চড়া। গাইস আপনারা দেখুন, এখানে সব ধরনের মাছ রপ্তানি করা হয় এই অবদা পাইকারি ঐতিহ্য মাছ বাজারে। আপনারা দেখুন, আপনাদের অন্য অন্য মাছও বেচা কেনা দেখাবো। দেখুন সিলভার মাছ, ট্যাবলেট মাছ, অবদার বাজারে আজকে প্রচণ্ড পরিমাণ মাছের দাম। গাইস গাড়ি কম ঢুকেছে, যার কারণে মাছের দাম বৃদ্ধি। বিবস আপনারা দেখুন, দূর দূরান্ত থেকে যে দেখছেন, ভালো লাগলে কমেন্টে জানান। দেখুন এখানে রুই মাছ আড়াইশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে। কেজি কেজি রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, দুইশো পঞ্চাশ টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। বিবস আপনারা দেখুন, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন, ভালো লাগলে অন্য কেউ দেখার সুযোগ করে দিন। কাতল মাছ তিনশো টাকা কেজি, কাতল মাছ, রুই মাছ দিয়ে বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের দেখাচ্ছি গাইস, আপনারা দেখুন কাতল মাছ আছে, রুই মাছ আছে, বিভিন্ন প্রজাতির মাছ আছে। দেখুন ব্রিকেট মাছ একশো নব্বই টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। বিডি ফিশ ব্লকের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। দুটোই কেজি রুই মাছ আজকের বাজারে দুইশো বিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস আপনারা দেখুন, ঈদ সামনে করে মাছের বাজার ব্যাপক পরিমাণ বৃদ্ধি, পাইকারি খুব দামে মাছ কিনা বেচা করতেছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ। দেখুন একটা সিলভারের ওজন দুই কেজি বেচা কেনা হচ্ছে একশো আশি টাকা কেজি। আর দুই কেজি ওজনের ব্রিকেট মাছ বেচা কেনা দেখাচ্ছি একশো আশি টাকা কেজি নিলাম উঠেছে। গাইস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। সিলভার মাছ দুইশো বিশ টাকা কেজি বেচা কেনা হচ্ছে। অবদার বাজারে মাছ কম, যার কারণে মাছের দাম বৃদ্ধি। বিবস আপনারা দেখুন, অন্য কেউ দেখার সুযোগ করে দিন। দুটোই কেজি রুই মাছ আজকের বাজারে দুইশো টাকা কেজি রুই মাছ বেচা কেনা হচ্ছে। আপনাদের রুই মাছ বেচা কেনা দেখাচ্ছি, দুটোই কেজি রুই মাছ দুইশো টাকা কেজি বেচা কেনা হচ্ছে।
বিবাস আপনারা দেখুন, মধুমতি মৎস্য আড়ত থেকে প্রতিনিয়ত একটা করে ভিডিও ছাড়া হয়। দেখুন, তিনটেই কেজি রুই মাছ একশো পঁচানব্বই টাকা কেজি বেচা কেনা হচ্ছে। গাইস, আপনারা দেখুন, রুই মাছ বেচা কেনা দেখাচ্ছে বিবাস, একশো পঁচানব্বই টাকা কেজি নিলাম উঠেছে। আপনাদের বিভিন্ন প্রজাতির মাছ বেচা কেনা দেখাচ্ছে।